এবারের চিঠি লিখছেন তাপস কুমার ঘোষ, গ্রাম পাথরঘাটা, পোস্ট বহরকুলি, পূর্ব বর্ধমান থেকে লিখছেন। বিশ্ব বিবেকের বাণীবাহক বিশ্বপথিক বিবেকানন্দ যথার্থই বলেছেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছনো পর্যন্ত থেমো না। এই লক্ষ্য অর্জন করতেই মানুষের মনোভূমিতে যত ভয়ের জন্ম, ছাত্র সমাজের কাছে অভীষ্ট অর্জনের ভয়, জীবিকা সন্ধানীর কাছে জীবিকা অর্জনে অসমর্থ হওয়ার ভয়, কন্যাদায়গ্রস্ত পিতার কাছে উপযুক্ত পাত্র না মেলার ভয়, ছাপুষা মানুষের কাছে পাছে লোক কিছু বলে তার ভয়। কিন্তু আমি আমার ক্ষুদ্র জীবনবৃত্ত পরিক্রমণ করতে গিয়ে বুঝেছি, ভয়ার্ত মানুষ কখনো জীবন সংগ্রামে জয়ী হন না। জয়ী হন সৎ, সাহসী, অকুতোভয় মানুষ। সীমান্তের অতন্দ্র প্রহরারত সেনানীদের প্রথম প্রশিক্ষণেই অকুতোভয় হতে শেখানো হয়। সহযোদ্ধার শবদেহের শীতল সান্নিধ্যেও তারা শত্রু সংহারে সাহসী হন। পাল্টা প্রত্যাঘাতে জয় ঘোষণা করে বীরের মতন বলেন, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। উচ্চ শিরে উচ্চাবচ জীবন পথ পরিক্রমণেই তো আছে আনন্দ, আছে গর্ব। তাই তো যারা পরার্থপর, অকুতোভয়, তারাই গাইতে পারেন, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না। এ শুধু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্ববন্দিত সঙ্গীত নয়, জীবনের উপল বন্ধুর পথে ক্লান্ত পথিকের কাছে উজ্জীবনের মহামন্ত্র। আবার সুসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসে বর্ণিত অকুতোভয় ইন্দ্রনাথ নিশ্ছিদ্র নিশীথে তটিনীর দুর্দম জলস্রোতের উজান বেয়ে মাছ চুরি করে এনেছিল আর্তের সেবায় অর্পণের মহান উদ্দেশ্যে। কাজেই বর্তমানে ব্যক্তি স্বার্থের কারাপ্রাচীরে আবদ্ধ এই মানুষের সংখ্যা যখন ক্রমবর্ধমান, তখন দেশ ও দশের স্বার্থে ইন্দ্রনাথের মতো, সীমান্ত সেনানীর মতো অকুতোভয় মানুষের প্রয়োজন আমরা প্রতিক্ষণে অনুভব করি।
লিখলেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকলি, পূর্ব বর্ধমান থেকে।